সড়ক দুর্ঘটনায় গোটা পরিবার হারানো বাহার উদ্দিন তার ব্যক্তি জীবন নিয়ে রয়েছেন নানামুখী আলোচনা সমালোচনায়। কেননা আদরের স্ত্রী সন্তানসহ একই পরিবারের সাতজন সদস্য একসঙ্গে হারিয়ে অনেকটা ভব ঘুরে হয়েছেন বাহার উদ্দিন। কিন্তু এমন তো জীবন চলে না, যে কারণে বিয়ে প্রাসঙ্গিক একটা আলোচনায় উঠে আসেন এই ওমান প্রবাসী। কে বলছে বিয়ের জন্য পাত্রী দেখছেন বাহার উদ্দিন, কে বলছে বিয়ে করে শ্বশুর বাড়িতে আনন্দে রয়েছেন বাহার, আবার কে বলছে পুরনো সেই শ্বশুর বাড়িতে সম্পর্ক ঠিক রাখতে আপন শালিকা বিয়ে করছেন এই ওমান ফেরত প্রবাসী। কিন্তু তার মূল ঘটনাটি আসলে কি, শালিকা বিয়ের বিষয়ে বাহার কি মতবাদ প্রকাশ করলেন, চলুন তা জেনে নেওয়া যাক। ভালোবেসে বিয়ে করলেও সংসার জীবনের স্বাদ নিতে পারেননি বাহার উদ্দিন। প্রেমের সম্পর্ক থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এক সময়ের এই নবদম্পতি। দুচোখ জোড়া স্বপ্ন আর আশা নিয়ে ঘর বেঁধেছিলেন। মনের মানুষকে নিজের ঘরণী করে প্রবাসে পা রেখেছিলেন বাহার উদ্দিন। কিন্তু ফিরে এসে নিজের চোখের সামনে আদরের সেই স্ত্রীর মরণ দেখলেন প্রবাসী বাহার, যা চোখের কোণে স্মৃতি হয়ে প্রতিটা মুহূর্তে এক বিষাদময় যন্ত্রণা দিচ্ছে। এক কথায় স্ত্রী সন্তান হারানোর ট্রমা কাটিয়ে উঠতে পারছেন না বাহার উদ্দিন। আর তাতে সেই শোক ভুলতে বিয়ের আলোচনায় জড়িয়ে পড়েন ওমান ফেরত এই প্রবাসী। বাহারের ব্যক্তিজীবন নিয়ে তুমুল হারে আলোচনা সমালোচনা বয়ে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা বাহার নিজেও জানেন এবং এ বিষয়ে লাইভে এসেও বক্তব্য তিনি দিয়েছিলেন। কিন্তু তবুও ক্ষণে ক্ষণে চাউর হচ্ছে তার বিয়ের খবর। কে বলছে তার জন্য বিয়ের পাত্রী দেখা হচ্ছে, কে বলছে আপন শালিকা বিয়ে করবেন বাহার উদ্দিন। আর সবশেষে জানা গেল শোক ভুলে বিয়ে করে শ্বশুর বাড়িতে আনন্দে রয়েছেন বাহার। আর সে বিষয়ে এবার পরিষ্কার মন্তব্য করেছেন বাহার উদ্দিন।
আমার ফ্যামিলিতে এসে সাতজন মানুষ মারা গেছে, আমি এখন বিয়ে করার লাইন আসবো, এটা কোনো যার মাইন্ড।
বাহার বলেছেন তার সরলতার সুযোগ নিয়ে গুজব ছড়াচ্ছে একদল লোক। এই মুহূর্তে বিয়ে বিষয়ে কোনো ভাবনাই তার আসেনি, এমনকি আদৌ তিনি বিয়ে করবেন কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। কেননা মন প্রাণ উজাড় করে যাকে ভালোবেসে নিজের ঘরে তুললেন, আল্লাহ তাকে নিয়ে গেল, আর তারই সঙ্গে চলে গেল একই ঘরের আরও ছয়টি প্রাণ। যে শোক কাটাতেই কত বছর সময় লাগবে তারও হুদিশ নেই। তাই সকলের প্রতি বাহারের বিশেষ অনুরোধ, তাকে নিয়ে মানুষ যেন আর কোনো রকম গুজব না ছড়ায়।